কোনো শুভ কাজ করার সময় যেমন আমরা ঠাকুরকে অনুসরণ করি, ঠিক তেমনই আজকে একটা শুভ কাজ হতে চলেছে। তো সেই জন্য আমরা মহাদেবের অনুসরণ করেই এই শুভ কাজটা শুরু করছি।
টাকা কত দেবো? টাকা মামা দিয়েছে?
হুম হুম হুম।
ওই তো ঠান্ডা আনতে বলছে, তো ঠান্ডা টাকা দিয়েছে বাবা?
না, ওই ব্যাগ এই দেখো, এই দুটো গুলো দিয়েছি, এই দুটো গুলোর মধ্যে হয়ে যাবে।
যা বাবা দেখে নিয়ে এসো, যা দূর থেকে যা বাবা দেখে নিয়ে এসো।
আর তুমি ওই তিন জনকে নিয়ে
চল চল। আর ইয়ে ভাইয়ের জন্য যদি পাস, ভাই বা কি সানগ্লাস নেবে সেটাই তো করতেই বলে। আজ যাবেন, আজ যাবেন, তাহলে গেলে।
গুড মর্নিং বন্ধুরা, দেখো আমরা কোথায় যাচ্ছি আজকে ঘুরতে। ঘুরতে বলবো না, আমরা একটু বাজার করতে যাচ্ছি। সকালবেলা হয়ে গেছে। চলো কোথায় যাচ্ছি তোমরা দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক।
টাইম দিচ্ছে চিকেন বেটা বকি যাবে, এই চলো চাপ পাড়া বাখুলি তারপর পাড়া ডান্স ছেড়ে পড়বে, উঠ খাওয়াবে পাড়া গুলো ব্যাগ।
তোমরা দেখতে পাচ্ছ আমরা ফুলের মার্কেটে এসেছি, আমরা ফুল কিনছি। তো আমাদের ফুল কেনাও হয়ে গেছে, আমরা অনেক কিছু ফুল কিনেছি, গোলাপ, গাঁদা, রজনীগন্ধা। তো চলো আমরা আবার বেরোবো এখান থেকে, আর অনেক কিছু কেনাকাটির বাকি আছে, দেখে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
পান নাই? এখানে আসুন, এখানে আসুন, ধরুন ধরুন একবার। এই জায়গাটা পুরো ছোট্ট হয়ে গেছে।
হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গর্বিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। আজ হয়েছে মাতাল কানে কানে বাজে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বলি কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে।
আরে পলি তাকাও এদিকে, পলি ওর দিকে তাকাও।
মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে সাজা কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
এ কই আরেকজন কই?
দূরে দূরে বুক কাঁপে কেন আজ হয় না যে ডরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের
এ ঘুরে ঘুরে নাচো, মাঝখানে থাকো। এ মাঝখানে
বদলে গেলাম এক পলকে। দূরে দূরে বুক কাঁপে কেন আজ হয় না যে ডরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী।
এদিকে হেসো না।
যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। হলুদ ডালা সাজা, হলুদ শাক বাজা, হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজল হবে আমার।
আর শেষ হয়ে গেল তো না।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া।